বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খারাপ দুই ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, যদিও ইসলামে কারোর সাথে বিচ্ছেদের বিষয়টি জায়েজ নেই, তবে এমন কিছু সম্পর্ক রয়েছে যেগুলো বিচ্ছেদ করা জায়েজ রয়েছে। দেখা যায় এমন কিছু সম্পর্ক যেগুলো মানুষের জীবনকে চিরতরে ধ্বংস করে দেয়। আপনারা দেখবেন অনেক সময় দেখা যায় অবৈধ সম্পর্ক, কারোর সাথে কোনো খারাপ মানুষের সাথে আপনার ছেলে মেয়ের বন্ধুত্ব, অথবা দেখা যায় আপনার স্বামীর সাথে কোনো নারীর অবৈধ সম্পর্ক, আপনার স্ত্রীর সাথে কোনো পুরুষের অবৈধ সম্পর্ক। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক খারাপ মানুষ, খারাপ তান্ত্রিকরা জাদুকুফুরি করে কারো সুন্দরী মেয়েকে হাতিয়ে নেয়, কারো স্মার্ট ছেলেকে হাতিয়ে নেয়, কারো স্বামী স্ত্রী কাছের মানুষগুলি নিয়ে নেয়। দেখা যায় এই ধরনের লোকের ক্ষেত্রে যদি আপনি হচ্ছে সারা জীবনের জন্য বিচ্ছেদ ঘটাতে পারেন, তাহলে হচ্ছে আল্লাহ তাআলা কখনোই আপনার উপর নারাজ হবেন না, বরঞ্চ এটা আপনার জন্য ইবাদতের সমতুল্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন এক আমল বলে দিব, যদি এই আমল করতে পারেন, যে দুই ব্যক্তির বিরুদ্ধে আমল করবেন ওই দুই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে কেউ কারো চেহারা দেখবে না, একে অপরকে ডিম পচার মতো ঘৃণা করবে, একে অপরকে জানের দুশ্মন মনে করবে, নাম শুনলে তেলে বেগুনে জ্বলে উঠবে। এমন ঝগড়া সৃষ্টি হবে, এমন ঘৃণা সৃষ্টি হবে, এমন মারামারি সৃষ্টি হবে, এমনভাবে তাদের ভিতরে বিচ্ছেদ হবে, মৃত্যুর আগ পর্যন্ত ওই দুই ব্যক্তি আর কোনোদিন একত্রিত হবে না ইনশাআল্লাহ। যে সকল ভাই বোনেরা খারাপ দুইজন ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ ঘটাতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলোকে শুনবেন আর হচ্ছে ওই নিয়মেই আমল করবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে শতভাগ কামিয়াবি লাভ করবেন। মনে রাখবেন, যখন আপনারা এই ধরনের খারাপ সম্পর্ককে সারা জীবনের জন্য ধ্বংস করতে পারবেন, সারা জীবনের জন্য নষ্ট করতে পারবেন, দেখা যাবে আপনার সংসার বেঁচে যাবে, আপনি সম্মানের সাথে থাকতে পারবেন, আপনার ছেলে মেয়েরাও হচ্ছে সমাজে মাথা উঁচু করে হচ্ছে বাঁচতে পারবে, এমনকি আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ ভালো হয়ে যাবে। কারণ অনেক বন্ধুদের পাল্লায় পড়ে দেখা যায় অনেক ছেলে মেয়ের জীবন ধ্বংস হয়ে যায়, খারাপ মানুষের পাল্লায় পড়ে নেশাগ্রস্ত হয়ে যায়, আপনার হচ্ছে দেখা যায় পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, আর অনেক কিছু মানুষের জীবনে ঘটতে পারে। তবে আজকে আমি আপনাদেরকে খুবই চমৎকার এক আমলের কথা বলে দেব ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক মা বোনেরা বলেন স্বামী দেখা যায় অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, দেখা যায় সে কারোর সাথে এমনভাবে জড়িয়ে গিয়েছে যে সে দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছে।
ভালো একটা নারীর সংসারকে একটা খারাপ নারী তছনছ করে দিচ্ছে। আবার দেখা যায় কোনো খারাপ ছেলেরা ভালো কোনো ছেলেদের সংসারকে তছনছ করে দিচ্ছে। অনেক মানুষ রয়েছে যাদের ছেলেমেয়েরা মাদকে জড়িত গিয়েছে খারাপ ছেলেদের বা মেয়েদের আড্ডার কারণে। আবার দেখা যায় অনেক ক্ষেত্রেই এমন হয়েছে যে অনেক মানুষের সুন্দরী মেয়েকে অথবা ছেলেকে দেখা যায় খারাপ তান্ত্রিক বা যারা কুফরি করে তারা হচ্ছে আটকে দিয়েছে, অথবা দেখা যায় তাদের জীবনকে তছনছ করে দিয়েছে। এমনও দেখা গিয়েছে যে কোনো ছেলে মেয়ের গভীর সম্পর্ক বিয়ের দিকে যাবে, অন্য কোনো মেয়ে ঢুকে তাদের সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে ছেলেরাও এটা করছে, মেয়েরাও এটা করছে। দেখা যায় এমন অনেক সম্পর্ক রয়েছে যাদের কারণে অনেক সংসার, অনেক মানুষ, অনেকেই হচ্ছে দেখা যায় তার জীবনটাকে একেবারে উলট পালট করে দিচ্ছে। এই ধরনের অনেক মানুষ রয়েছে দেখা যায় যাদের সম্পর্ক ভাঙলে অনেক সংসার বেঁচে যাবে, অনেক ছেলেমেয়েরা সুখে শান্তিতে বসবাস করবে, মা বাবা একসাথে থাকবে। দেখা যায় অনেক খারাপ ছেলেদের কারণে, খারাপ মেয়েদের কারণে সংসার ভেঙে যায়। অনেক মানুষ দেখা যায় যে কুফুরি মন্ত্র করে কাউকে হাতিয়ে নিচ্ছে, দেখা যায় তার জীবনটাকে তছনছ করে দিচ্ছে। বুঝতে তার সময় লাগে, অনেক বছর পরে বুঝতে পারে, তখন আর হচ্ছে সেটা তার কিছু করার থাকে না। দেখা যায় ওই অবস্থায় সে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনকে ভুলে যায়, শুধু ওই ব্যক্তির প্রতি আকৃষ্ট থাকে, কারণ এটা তো স্বাভাবিক কিছু না, এটা জাদু কুফুরি করেছে। অতএব আপনারা হচ্ছে যে সকল ভাই বোনেরা খারাপ সম্পর্ককে, অর্থাৎ দুইজন খারাপ মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করবেন এবং সারা জীবনের জন্য চান, আজকের এই তদবিরের বিকল্প আপনারা পাবেন না ইনশাআল্লাহ। কারণ খুবই চমৎকারভাবে আপনাদের মাঝে উপস্থাপন করবো। এটি সাধারণ কোনো আমল না। এই আমল ঠিক আমি আমার দীর্ঘ 8 বছরের তদবিরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Italy, Spain, Australia, Qatar সহ বিশ্বের প্রায় 137টি দেশের ভাই বোনদের এই আমল করে কিন্তু খুবই চমৎকার রেজাল্ট এসেছে। আমি আপনাদেরকে এই আমল বর্ণনা করতে গিয়ে সবচেয়ে বেশি মনে পড়ছে ইতালি এক বোনের কথা। তার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছিল। দেখা যায় স্ত্রীকে তালাক দিয়ে সে ওই মেয়েকে বিয়ে করতে চাচ্ছিলেন। দেখা যায় তার দুইটা সন্তানও আছে, কিন্তু স্বামীকে ফেরার কোনো উপায় ছিল না। কিন্তু আল্লাহ তাআলার রহমতে এই আমল দ্বারা কিন্তু তার সংসার বেঁচে গিয়েছে। এরকম অনেক উদাহরণ রয়েছে। আমি শুধু আপনাদেরকে বলবো কিভাবে আমলটা করবেন একবারের জন্য আপনারা ভালো করে বুঝুন আর সেই অনুযায়ী আমল করুন। মনে রাখবেন, এই আমল করার সাথে সাথে আপনি ফলাফল দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় যে আপনারা আমলের ক্ষেত্রে অনেকগুলো ভুল করে যান, যার কারণে আমল থেকে ভালো কিছু আপনাদের আসে না। আমি আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে বলে দিব কিভাবে আমল করলে আপনাদের পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে, তা আমি আপনাদের মাঝে আজকে পূর্ণাঙ্গভাবে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনি প্রথমেই ওই জালেম দুজনের বা খারাপ যাদের সম্পর্ক রয়েছে তাদের চেহারার কথা মনে মনে চিন্তা করে আপনি হচ্ছে প্রথমে তিনবার বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দালিয়া আলাইহিস সালাম, তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাম এবং কাজাইল উসামা আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক দুই ব্যক্তির সম্পর্ক চিরতরে শেষ করে দিন। যেহেতু আল্লাহ তাআলা সরাসরি বান্দা বান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, যেন দয়া করে আপনারা হচ্ছে এই কথাটিকে তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা হচ্ছে আমলের শুরুতে যাতে করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে পারেন, এই জন্য আমলের শুরুতে আপনারা হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। সারফুল উম্মাহ তাহসিন করে কোনো আমল করলে আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়, আর না করলে পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। আপনারা হচ্ছে যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আপনারা হচ্ছে আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হবে, সেটার লিঙ্ক তো দেওয়া আছে। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আর আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় আমল করতে পারেন। তবে আপনাদের ভিতরে অনেকে রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, তারা যে কাজ করবেন, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন। এটা আপনাদের প্রত্যেকে জানার দরকার। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদেরকে হচ্ছে একটি বিষয় জেনে রাখা দরকার, সেটি হচ্ছে এই যত বিচ্ছেদ হয়, বিচ্ছেদ ঘটায়, এসব কিছু করে হচ্ছে জিনের একজন বিশেষ রাজা রয়েছে মাইমুন আবানুক, তার বংশধররা। আপনারা হচ্ছে এই মাইমুন আবানুকের মাধ্যমে কিভাবে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাবেন সেটা আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির করবো ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে ইউটিউবে গিয়ে যে দেখবেন আমার দুটি চ্যানেলে 3000 উপর আমল রয়েছে। যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ের জন্য আপনাদের আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আমলগুলো দয়া করে একটু দেখে নেবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। আপনারা আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনারা হচ্ছে অর্জন করতে পারবেন। আপনারা এই আমলটি করার জন্য যে কোনো একটি কাগজ বা গাছের পাতা, যে কোনো কিছুর মধ্যে এই যে র হরফটি রয়েছে না, এই র হরফটিকে 10 বার লিখবেন। লিখার পরে এই হরফের চারপাশে গুল করে অথবা নিচ দিয়ে আপনাকে তাওকিল লিখতে হবে, নাহলে এই হরফ কি করবে বা এই হরফের খাদেমরা কি করবে সেটা বুঝতে পারবেন। এই জন্য তাওকিল আপনারা অনেক সময় লিখতে ভুল করেন, লিখেন না, এই জন্য ভালো কিছু আসে না। আপনারা তাওকিলের জায়গায় লিখবেন, যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র হরফের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, সারা জীবনের জন্য শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ ও তালাক সৃষ্টি করার জন্য অমুক অমুকের মাঝে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন, তারা লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদার রিসালাতি আদাওয়াতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি বাইনা। এইখানে হচ্ছে একজনের নাম এবং তার মায়ের নাম লিখবেন, আর ওয়ার পরে আরেকজনের নাম তার মায়ের নাম লিখবেন। যদি মায়ের নাম জানা না থাকে বাবার নাম লিখতে পারেন, অথবা শুধু তাদের নামও লিখতে পারেন। আপনারা হচ্ছে আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম আলাইকুম। যখন এইভাবে লেখা শেষ হয়ে যাবে আপনারা এই তালসামটিকে সামনে রাখবেন। এরপর আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, তবে আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন কোরআন তেলাওয়াত করতে পারেন না, তারা কি করবেন? তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা বিসমিল্লাহ সারা পাঠ করবেন, আল কারিয়া তুমাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া। আপনারা এই সূরাটিকে আপনারা হচ্ছে আরবিতে পাঠ করতে পারেন, বাংলাতে পাঠ করতে পারেন। যখন সূরা পাঠ করা শেষ হয়ে যাবে তখন এই সূরার জন্য তাওকিল বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, সারা জীবনের জন্য শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ ও তালাক সৃষ্টি করার জন্য অমুক অমুকের মাঝে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনারা যারা আরবি পাঠ করতে পারেন তারা আরবিতে যদি বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতি শরীফ আলা আদাওয়াতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি বাইনা ফুলান ওয়া ফুলান আলুহা আলুহা আলা জাল ওয়া জাল ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই নিয়মে এই সূরাটিকে 45 বার পাঠ করুন, প্রতিবার শেষেই তাওকিল বলতে হবে। এরপরে সেই মহান কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমদের দায়িত্ব হয়ে যাবে আপনার ওই দুই ব্যক্তির মধ্যে চিরতরে বিচ্ছেদ, মারামারি, ঝগড়া, তালাক সৃষ্টি করে দেওয়ার জন্য। আপনারা হচ্ছে ওই কথাটিকে নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গারারিতিন আন গারারিতিন কাবারতিন কাবারতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তুনাসিন তুনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদা মামাজ মাহাল মাজিন ওয়ারদা বিহিন মাহফিদিন বিদ্যাতিকিল্লা মাখাস্তাসামাহুম ওয়াবসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, তবে যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করতে পারেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই বিষয়টা অবশ্য অবশ্যই আপনারা যদি কোনো সন্দেহ করেন তাহলে বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টা জেনে নেবেন। আপনারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে তালসামটি কাগজে লিখেন আর গাছের পাতায় লিখেন না কেন, এটাকে এমন নদীতে আপনি ভাসিয়ে দিতে হবে যে নদীটার পানি একদিক থেকে আরেক দিকে ভেসে যাচ্ছে, অর্থাৎ জোয়ার থেকে ভাটার দিকে যাচ্ছে, অর্থাৎ জোয়ার ভাটা হচ্ছে এমন জায়গায়, যাতে করে সেটা ভাসতে ভাসতে অন্য জায়গায় চলে যেতে পারে। প্রয়োজনে আমলটি একাধারে 3 দিন করবেন। মনে রাখবেন, এই আমল যদি আপনি করতে পারেন, অনেকেই ক্ষেত্রে হচ্ছে নদী আশেপাশে নেই, সমুদ্র নেই, জোয়ার ভাটা নেই, তাদের জন্য অসংখ্য আমল আমার চ্যানেল দেওয়া আছে, চাইলে সেগুলো করতে পারেন। তবে এই আমল করলে এই নিয়মেই করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।